বলে দিচ্ছি, আমি রিপিট করতেছি এক্সপোর্টের ওভারকোট, because overcoat আমরা যখন মানে থেকে সেল করি, লাস্ট ইয়ার আমরা সব থেকে বেশি ওভারকোট সেল করছি আলহামদুলিল্লাহ। সো এরপরে এই বছর আমি দেখি বিভিন্ন পেজে এত রেপ্লিকা বের হয়েছে, সো এই জন্য আমি বারবার মেনশন করতেছি এক্সপোর্ট কোয়ালিটি। আপনি রেপ্লিকা এত বেশি কপি করছে আমাদেরকে, সো ওভারকোট আমাদেরটা কোয়ালিটি, যারা কোয়ালিটি কিনতে চান, যে আপনি কোয়ালিটি একটা ভালো প্রোডাক্ট কিনতে চান, তারাই হচ্ছে যে লাইভটা দেখবেন।
প্রিমিয়াম কোয়ালিটির কমফোর্টারের উষ্ণতায় এবারের শীত কাটুক দারুণ মুগ্ধতায়। আপনি কি অ্যালার্জি সমস্যায় ভুগছেন? শীত এলেই সাধারণ কম্বল বা কাঁথা ব্যবহারে আপনার অ্যালার্জির সমস্যা আরও বেড়ে যাচ্ছে? তাহলে আমাদের প্রিমিয়াম কোয়ালিটির কমফোর্টারগুলো আপনারই জন্য।
ফুল কমফোর্টার সেট নিয়ে আসছি।
আচ্ছা, তো কি কি থাকছে সেটার মধ্যে?
কমফোর্টার সেটে থাকছে একটি কমফোর্টার, একটি বিছানার চাদর, একটি কোল বালিশের কভার, দুটি বালিশের কভার আর দুটা পর্দার কাপড়।
হ্যাঁ, আচ্ছা, পর্দার কাপড়,
আর চাইলে আপনারা কমফোর্টার কভারও নিতে পারেন।
কমফোর্টার কাপড়ও নিতে পারবে।
জি,
তো এছাড়াও আর কি কি কালেকশন আছে আপনাদের কাছে?
আমার কাছে এই ডিজাইন প্রায় হাজারের মতো ডিজাইন আছে আমাদের। জি, হাজারের মতো ডিজাইন আছে আমাদের কমফোর্টারের।
হাজারের মতো। ও,
আপনারা সব আমাদের ইনবক্স করলেই, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা ছবি দিয়ে দেবো, আপনারা চুজ করে নিতে পারেন। তাছাড়া আমরা কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছি এখন।
সাধারণ মানের কম্বল বা কমফোর্টার ব্যবহারের ফলে অনেকেরই অ্যালার্জির সমস্যা হতে দেখা যায়, বিশেষ করে শিশুদের গায়ে লাল লাল র্যাশ হতে দেখা যায়। এসব সমস্যা থেকে রক্ষা করে আপনার শীতকে আরামদায়ক করতে আমরা নিয়ে এসেছি অ্যালার্জি প্রোটেক্টেড প্রিমিয়াম কোয়ালিটির কমফোর্টার। আকর্ষণীয় ডিজাইনের এই কমফোর্টার সেটগুলো আপনার ঘরের সৌন্দর্য বাড়িয়ে তুলবে কয়েক গুণ।
এটা কি রেড কালারের মধ্যে?
এই যে আমাদের, জি, এটা আমাদের নিজস্ব কারখানায় তৈরি।
চমৎকার। আচ্ছা, নিজস্ব কারখানা।
জি, কাপড় কোয়ালিটিও ভালো, রং কস কালার গ্যারান্টি সব থাকবে। সেলাই আমাদের সুইং ভালো পুরা, আমাদের নিজস্ব কারখানায় সেলাই তৈরি।
হুম, ওকে।
এই ডিজাইন একটা
আচ্ছা, এরপরে
লালের মধ্যে হার্ট।
কমফোর্টারগুলো দশ আউন্স ফেদার টাচ প্যাডিং, তাই খুবই তুলতুলে এবং আরামদায়ক। একটি কমফোর্টারের কম্বো প্যাকে আপনি পাচ্ছেন একটি কমফোর্টার, একটি বিছানার চাদর, দুটি বালিশের কাভার ও একটি কোল বালিশের কাভার। প্রতিটি কমফোর্টারের সাইজ সাত ফিট বাই সাড়ে সাত ফিট। বিছানার চাদরের সাইজ আট ফিট বাই সাড়ে সাত ফিট। পিলো কভার সাইজ আঠারো ইঞ্চি বাই ছাব্বিশ ইঞ্চি। কোল বালিশ কভার সাইজ বত্রিশ ইঞ্চি বাই আটত্রিশ ইঞ্চি। প্যাডিং দশ আউন্স।
সব পর্দার কাপড়ের কাপড় সেম থাকবে, কমফোর্টের কাপড় সেম থাকবে, বিছানার চাদর কাপড় সেম থাকবে।
তো এই আর একটি কালেকশন আমি দেখা দিচ্ছি, দেখেন। হুম, বালিশের কভারও সেম থাকবে, একদম ম্যাচিং ম্যাচিং।
জি, সেম ফেব্রিক্স। জি জি,
প্রিমিয়াম কোয়ালিটির টুইল কটন কাপড়ে তৈরি এই কমফোর্টারগুলোর রয়েছে বিভিন্ন কালার ও ডিজাইন। তাই আর দেরি না করে আজই বেছে নিন আপনার পছন্দের কমফোর্টার সেটটি।
আরেকটা লাল।
লালের মধ্যে। এগুলো কিন্তু অনেক আরামদায়ক কমফোর্টার। আমি একটু আপনাদেরকে ধরে দেখাই, দেখেন চমৎকার ফেব্রিক্স, চমৎকার।
জি জি,
আর ভিতরের যে ইয়াটা আছে, ম্যাটেরিয়ালসটা আছে কটন ফেব্রিক্স।
কটন ফেব্রিক্স তো, টুইল কটন,
ওকে, ইয়ার একটা দেখাচ্ছি আমি ব্ল্যাক কালারের মধ্যে, লাভ, ওয়াও।
লালটার মধ্যে ডিজাইন।
এটা যদি আপনার ইউজ করেন বিছানার মধ্যে, জাস্ট মাইন্ড ব্লোয়িং, চমৎকার লাগবে।
রেগুলার প্রাইস জানতে হলে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে হবে, না না হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে হবে, তাহলে আমরা প্রাইসগুলো জানিয়ে দেবো।
একদম প্রপার প্রাইসটা জানিয়ে দিবেন।
জি জি, কত পিসের কোনটা প্রাইস পড়বে সেটা জানিয়ে দেবো আমরা।
ওকে, আর রং কোষের কি গ্যারান্টি আছে ভাই?
রং কস গ্যারান্টি, পুরো রং উঠবে না।
রং উঠবে না।
জি, আমাদের এই পর্যন্ত আমরা চার পাঁচ হাজার মতো সেল করে ফেলছি, আমাদের এরকম কোনো কমপ্লেন আসে যে রং উঠবে।
আচ্ছা, এছাড়াও সারা বাংলাদেশেই তো আপনারা ডেলিভারি দিয়ে থাকেন।
জি, হোম ডেলিভারি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
হুম,
পণ্য সম্পর্কে বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে অথবা হোয়াটসঅ্যাপ বা ইমোতে ইনবক্স করুন।
কতগুলো কালেকশন আছে বেসিক্যালি আপনাদের কাছে?
আমাদের হিউজ কালেকশন আছে, আমরা তো সব দেখাতে পারছি না ভিডিওর মধ্যে, ভিডিও অনেক লং হয়ে যাবে।
হ্যাঁ,
আমাদের ইনবক্সে যোগাযোগ করলে আমরা সব ছবি দিয়ে দেবো, আপনি আপনাদের মতো চুজ করে অর্ডার করে দেবেন।
আচ্ছা আচ্ছা, এই আর একটা রেড কালারের মধ্যে, বা স্ক্রিনশট দিলে কিন্তু আর আপনাকে পাঠিয়ে দিবে।
জি, স্ক্রিনশট দিয়ে আমাদের ছবি বলবেন। এরকম চমৎকার চমৎকার ডিজাইনগুলো আমাদের কাছে সবসময় পেয়ে যাবেন। এগুলো লাগলে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।
মানের ওভারকোট এক্সপোর্ট মানে যেই ওভারকোটটা আপনি দুবাই থেকে কিনবেন, যেই ধরনের ওভারকোট আপনি ব্যাংকক থেকে কিনবেন, যেই ধরনের ওভারকোট আপনি ইউরোপ আমেরিকা থেকে কিনবেন, এই ওভারকোটগুলো আমরা স্পেশালি দুবাইতে এক্সপোর্ট করি। সো এই ওভারকোটগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি। আপনি quality, finishing, each and everything দেখে নেবেন। কাপড় কাপড়টা এটা চায়না থেকে ইম্পোর্ট করা, চায়না স্প্যান্ডেক্সের উপরে কাপড়টা কিন্তু ইম্পোর্ট করা। আপনি কাপড় কোয়ালিটি সবকিছু দেখে নেবেন। এবং আমার কথা যদি কারো বিশ্বাস অনেকের, হ্যাঁ আচ্ছা ঠিক আছে tony আপুকে ঠিক বলতেছে নাকি যে কোয়ালিটিটা কেমন হবে, সেটা চেক করার জন্য মাস্ট বি আমাদের শোরুমে আসবেন। আমাদের মিরপুর শোরুম, গুলশান শোরুম, ধানমন্ডির সীমান্ত স্কোয়ারের শোরুম, বেইলি রোডের ক্যাপিটাল সিরাজের সিরাজ টাওয়ারের শোরুম, আমাদের ওয়ারি শোরুম ওয়ারি নবাব স্ট্রিটে, তারপরে আমাদের চট্টগ্রাম বালিয়ারকেটের শোরুম, আমাদের হচ্ছে রংপুরের শোরুম, রংপুর ফায়ার সার্ভিসের উল্টা পাশে, তারপরে আমাদের খুলনার শোরুম, সবগুলো শোরুমে ভিজিট করে দেখবেন যে আমি যেটা বলতেছি সেইটা ঠিক আছে কিনা। এত রাতে কারা কারা জয়েন করেছেন সবাইকে অনেক ভালোবাসা, যে কোয়ালিটিটা ঠিক আছে কিনা। আর আমাদের শোরুমে কিন্তু twenty to fifty percent discount চলতেছে। আগামীকাল বৃহস্পতিবার প্লিজ সবাই শোরুম ভিজিট করবেন, twenty to fifty percent discount চলতেছে আমাদের শোরুমে। ওকে, সো এক একটা ওভারকোট এত বেশি সুন্দর হবে, আমি আগেই বলে নিচ্ছি, যারা এক্সপোর্ট কোয়ালিটি, I mean আমাদের ওভারকোটগুলোর সেলাই quality, finishing, each and everything দেখে দেখে নেবেন। হ্যাঁ, এগুলোর ফিনিশিং, কাটিং এগুলাই ডিফারেন্ট। আমি আপনাকে বলি, কম দামি ওভারকোটগুলা যেগুলো রেপ্লিকা বা কপি বা নর্মাল কাপড়ের, সেগুলো আপনি সাতশো, আটশো, এক হাজার, বারোশো, পনেরোশো টাকায় পাবেন, কোনো অসুবিধা নাই। বাট আপনি এরকম এক্সপোর্টের যেই ওভারকোটগুলো কিনা আপনার এই ওভারকোটগুলো বিদেশের থেকে কিনতে গেলে আপনার সাত হাজার আট হাজার টাকা লাগবে, সেই ওভারকোটগুলো কিন্তু আমরা আপনাদেরকে, হ্যাঁ, বাংলাদেশ থেকে এগুলা কিন্তু আমরা যে দুবাই এক্সপোর্ট করতেছি সেখানে কিন্তু সাত হাজার আট হাজার টাকায় বিক্রি হবে, বাট আপনি বাংলাদেশ থেকে নিচ্ছেন দেখে অনেক কমে নিতে পারতেছেন। So thank you so much যারা যারা দেখতে পাচ্ছেন। অ্যান্ড আমি যে ড্রেসটা পরে আছি, আমার এই আউটফিটটা ফ্রম Forever Tony. আপনারা জানেন যে আমাদের একটা ওয়েস্টার্ন ড্রেসের পেজ আছে Forever Tony, অ্যান্ড এটা আপনারা ফরএভার টনিতে পাবেন। এটা হচ্ছে আপনার স্লিভলেস, হ্যাঁ, এটা উপরের টপটা হচ্ছে স্লিভলেস, আর এটা হচ্ছে যে এটা এটার সাথে ওভারকোট পরলে খুব সুন্দর লাগে। ইভেন তো আমি যে ওভারকোটটা পরে আছি, এই ওভারকোটটা খুবই সুন্দর। এটার কোনো কালার আছে? এই এই ডিজাইনের কালারগুলো নাও নাই? হ্যাঁ, এটা এটা খুব সুন্দর দেখেন, এই যে এটা আমি একটু এক পাশে পরে দেখালাম, দেখেন এক পাশে আমি পরে দেখালাম, ডিজাইনটা ভেরি ভেরি নাইস। হ্যাঁ, অনেক সুন্দর। এগুলার হচ্ছে সাইজ অ্যাভেলেবেল আছে, এই এইগুলার হচ্ছে সাইজ অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, আর আমার পরা ড্রেসটা আমাদের ওয়েস্টার্ন ড্রেসের পেজ ফরএভার তো নিতে পারবেন। আর ওভারকোট গুলো আসলে এত স্টাইলিস্ট, মানে এত ভাল লাগে। এন্ড এইটা রাত তিনটা বাজে আমি জাস্ট ওভারকোটের জন্য লাইভে আসছি। এন্ড আজকে যারা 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 হচ্ছে যে আপনার অর্ডার করবেন, আপনারা হচ্ছে যে ডেলিভারি চার্জ ফ্রিতে পেয়ে যাবেন। হ্যাঁ, ওভারকোট আজকে যারা যারা অর্ডার করবেন তারা তারা হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রিতে পেয়ে যাবেন। Okay, look at this one, this is also beautiful one, মানে এটার কালারটাই খুব সুন্দর। এন্ড এটা হচ্ছে আপনার নেভি ব্লু কালারের মধ্যে, নেভি ব্লু কালারের মধ্যে, হ্যাঁ নেভি ব্লু কালারের মধ্যে। তো এই এইটার সামনের দিকে এরকম দুইটা পকেট। এইটার প্রাইস পড়বে আপনার শুধুমাত্র, এটা শোনো, এটা আমি পুলিশ প্লাজা থেকে পরে আসছি, এটা আমি পুলিশ প্লাজা নিয়ে যাবো, এটা তোমাদের সাথে মিলাও না। এটার প্রাইস পড়বে কত বলেন তো? এই ডিজাইনটার যেটা সামনে দিয়ে পকেট এরকম, এটা ফিনিশিং দেখেন, কাটিং দেখেন, কাপড়ের কোয়ালিটি দেখেন, সেলাইয়ের কোয়ালিটি দেখেন, ইচ এন্ড এভরিথিং দেখে দেখে নেবেন এটা। হুম, কোয়ালিটিটা খুবই ভালো হবে। আফিয়া আইফা জান্নাত লিখেছে আপনার আপনার আমাকে সামনে থেকে দেখার অনেক ইচ্ছা। আচ্ছা, ইনশাআল্লাহ একদিন দেখা হয়ে যাবে। এত কষ্ট করতেছেন, কখন ঘুমাবেন? এমডি নোমান, আসলে কাজ শেষ করে ঘুমাবো বাসায় গিয়ে, তারপর ঘুমাইতে আমার অনেক দেরি আছে, because আমাকে অনেক কাজ করতে হয়। হুম, সবাই আমার জন্য দোয়া করবেন and thank you so much, because আমার আমাকে আসলে প্রচুর কাজ করতে হয়, কি করব, that's my life. দাঁড়ান একটা মিনিট, আমি একটু লাইভটাকে একটু শেয়ার করে নিই। যারা যারা দেখতে পাচ্ছেন সবাইকে ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। হুম, আচ্ছা, এইবার যেটা হবে যে সেটা হচ্ছে এইটা আমি যেটা পরেছি এটার প্রাইসটা কত বলেন তো? আমার আমার পরাটার প্রাইসটা কিন্তু একটু কম আছে। হ্যাঁ, আমরা আজকে আমরা দুই দুইটা রেঞ্জের ওভারকোট দেখাবো, দুই ধরনের প্রাইসের ওভারকোট দেখাবো। সো এখন আমি যেটা পরে আছি এটার প্রাইস একরকম, আর এরপর আমি আরো কিছু দেখাবো যেগুলোর প্রাইস একরকম থাকবে। সো এত রাতে যারা যারা দেখতে পাচ্ছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা। যারা এখন কিন্তু প্রচুর শীত পড়তেছে, হুম, দেখেই বোঝা যায় কোয়ালিটি ভালো হবে। এক্স্যাক্টলি ইসরাত রিমা আপু, এই জিনিস এই জিনিসটাই এই কথাটাই আমি বলি যে আপনি এটা দেখেই বুঝতে পারবেন, because যেগুলোর র্যাপ্লিকা তৈরি হচ্ছে, যেগুলো আপনার ওগুলার দেখবেন এই এইগুলার এইগুলার কাটিংটাই থাকবে এরকম, লাইক বোচা হয়ে আছে, এই জায়গাটা মনে হবে যে বোচা হয়ে আছে, ওগুলোর সেলাই ফিনিশিং এরকম হবে না। হুম, ওগুলো দেখবেন ওই জায়গাটা এরকম বোচা হয়ে আছে। তারপরে আমি আরেকটা জিনিস দেখাই, ওইগুলো যেগুলো র্যাপ্লিকা ওগুলো আর কিভাবে দেখবেন, আর দাম কম হবে প্রথমত র্যাপ্লিকার। আর র্যাপ্লিকাগুলোর আরেকটা বড় ইয়া হবে কি, এই যে যেমন ধরেন আমি ওভারকোটটা পরছি যেটা এরকম স্ট্রেট হয়ে আছে, র্যাপ্লিকাগুলো এরকম এমন হয়ে যাবে, উল্টা উল্টা যাবে, because ওগুলোর ফ্যাব্রিকটাই ওগুলোর ফ্যাব্রিকটাই হচ্ছে যে ওরকম।
বল উঠবো, ইয়া উঠবো, লম্বা উঠবো।
র্যাপ্লিকাগুলার তো আর ইম্পোর্টেড ফ্যাব্রিক না, এটা হচ্ছে ইম্পোর্ট করা ফ্যাব্রিক, এটা হচ্ছে চায়না থেকে, খুবই ভালো কোয়ালিটির এটা ফ্যাব্রিক। অ্যান্ড এটা আপনার প্রচুর শীত মানবে, আর কিছুদিন পরে কিন্তু প্রচন্ড শীত পড়বে, স্পেশালি ফ্রম জানুয়ারি। সো আপনারা হচ্ছে এখন থেকে কিনে রাখতে পারেন। আর এখনো গ্রামে অনেক অনেক শীত পড়ছে। হ্যাঁ, আমি ওভারকোট নিয়েছি আপু, অনেক ভালো, আলহামদুলিল্লাহ স্যাটিসফাইড। তুয়ামনি, thank you so much. যারা আপু দেখা যায় বিদেশ থেকে বিভিন্ন ওভারকোট কিনে অভ্যস্ত, বা যারা হচ্ছে যে দামি ওভারকোট কিনেন এবং পরেন, তারা কিন্তু দেখলেই বুঝবেন যে কোনটা হচ্ছে যে কোয়ালিটি ফুল আর কোনটা হচ্ছে যে রেপ্লিকা টাইপ। সো এটা হচ্ছে, আর আমরা এই বছর সস্তা সস্তা কোয়ালিটির কোনো ওভারকোট এই বছর আমরা রাখতেছি না। আর যাই হোক, এই ওভারকোটগুলোর সাইজ হবে আপনার thirty eight, forty, forty two, forty four, forty six, পাঁচটা সাইজ হবে। Thirty eight, forty, forty two, forty four, forty six, এই হচ্ছে পাঁচটা সাইজ হবে। ওকে, সো এখন আমি এটা খুলে ফেলবো, এখন আমি আরেকটা আরেকটা কালারে যাবো। সো জাস্ট মিনিট, আমি এটা একটু চেঞ্জ করে আসি, একটা মিনিট। হ্যাঁ, এটা এটা তুমি নিও।